বিবাহিত লোক স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয়, অর্থাৎ আপনি বিয়ে করেছেন বা আপনি বিবাহিত, কিন্তু আপনি আবার পুনরায় বিয়ে করতে দেখেছেন, হতে পারেন আপনি পুরুষ কিংবা মহিলা, যেই হন না কেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নের মধ্যে অন্য কোনো নারীকে বিয়ে করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান জন্মগ্রহণ করবে, খুব দ্রুতই তার ঘর আলোকিত করে একটি সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহ একটি সন্তান তাকে দান করবেন। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নের মধ্যে তার নিজের স্ত্রীকে বিয়ে করতে দেখে, অর্থাৎ তার নিজের স্ত্রীকে আবার পুনরায় বিয়ে করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সংসারে অভাব নেমে আসবে, তার সংসারে অভাব নেমে আসতে পারে, এমনটাই ইঙ্গিত করে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নে অপরিচিত কোনো নারীকে বিয়ে করতে দেখে, অপরিচিত কোনো মহিলার সাথে তার বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ধনী হবে, তার অভাব দূর হয়ে যাবে, তার জীবনে সচ্ছলতা নেমে আসবে। যদি কোনো অসুস্থ বিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে অপরিচিত কোনো নারীকে বিয়ে করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মৃত্যু হতে পারে এবং সে কোনো বিপদের মধ্যে পড়ে যেতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে তার নিজের বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাকে একটি মেয়ে সন্তান দান করবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে বিবাহিত লোক স্বপ্নের মধ্যে বিয়ে করতে দেখা বা পুনরায় বিয়ে করতে দেখা বা দ্বিতীয়বার বিয়ে করতে দেখা, এটি মোটামুটি ভালো, আবার অনেক ক্ষেত্রে খারাপও হতে পারে। তো আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য অথবা আপনার জন্য একটি ভিডিও তৈরি করে নিয়ে আসার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।